বনলতা মাঠা, সিরাজগঞ্জের মহিষের দুধের মাঠা 90 টাকা।
সিরাজগঞ্জের
ইফতার খেলাম, খেয়ে দেখতেই হবে, আসলে অত্যাধিক সুস্বাদু।
লন ভাই ডাকে।
কি দর্শক, এই হচ্ছে তৃপ্তি হোটেল। এই হোটেলে আমরা অনেক খেয়েছি, তখন শুটিংয়ে আসলে আমাদের খাওয়া দাওয়া এই হোটেলে হয়।
Prince Dishary presents.
আমি Prince Dishary এই মুহূর্তে আছি কালামপুর যে বাজার, বাজারের মোহনা, যেটা হচ্ছে একটা প্রাচীন বটগাছ আছে যে জায়গাটা, এখান থেকে বাজারের ভিতরে যেতে হয়। তো এই তিন রাস্তায় আমি এই মুহূর্তে আছি। তা ঠিক এমন একটি মুহূর্তে এখানে আছি, চলছে ইফতার, অর্থাৎ ইফতারের সময় হয়ে গেছে, আজান হয়ে গেছে, এখানে সবাই ইফতার খাচ্ছে। এখন আমরাও ইফতার খাবো এখান থেকে।
হ্যাঁ খান স্যার, এটা পানি দাও, পানি দাও, শরবত দাও স্যার।
হ্যাঁ পানি, একটু পানি, হ্যাঁ একটু পানি। আচ্ছা,
খান খান। কি হচ্ছে আনকে মাল কেমন কি?
আলহামদুলিল্লাহ ইফতার খেলাম।
লন ভাই ডাকে ইফতারি অরিজিনাল মাল, বসেন।
আজকে কালামপুরের তিন মোহনায় একেবারে ইফতারের সময় এসে আমরা হাজির।
ভালো মাটা আছে সিরাজগঞ্জের,
সেখানে এই যারা বিক্রি করছে তারা ইফতার খাচ্ছে, তারা বেশ আয়োজন করেছে, খুব মজা করে খাচ্ছে এখানে।
90 টাকা, 90। জি ভাই খান।
আচ্ছা, আপনাদের ইফতার তো এইভাবেই করতে হয় না প্রতিদিন?
হ্যাঁ হ্যাঁ এইভাবেই, সময় নাই, এইভাবেই।
এভাবে করতে হয়। আচ্ছা, কীরকম বেচা কেনা বর্তমানে কেমন?
আলহামদুলিল্লাহ ভালোই।
ভালো?
জি
হ্যাঁ ভালো। হ্যাঁ হ্যাঁ।
ভালো আলহামদুলিল্লাহ।
তা এখন
এই যে সিরাজগঞ্জের মাটা আছে অরিজিনাল মহিষের মাটা, মহিষের দুধ,
আচ্ছা, এটা কি?
নর্মাল না, মহিষের দুধের মাঠা।
এটা এটা মহিষ?
হ্যাঁ অরিজিনাল।
হ্যাঁ, এটা কত করে?
এটা হাফ লিটার 90 টাকা।
হাফ লিটার 90 টাকা না?
জি জি জি, ওটা 90 টাকা
এইটা 90 টাকা। মহিষের দুধের মাঠা, একেবারে অরিজিনাল সিরাজগঞ্জের, সিরাজগঞ্জের মহিষের দুধের মাঠা 90 টাকা।
সিরাজগঞ্জের।
দেখে তো মনে হচ্ছে খুবই খুবই ভালো হবে।
ভালো লাগবে।
আপনার নাম কি? আপনার নাম যদি বলে।
আমার নাম হচ্ছিল জুয়েল, আর এটা বনলতা।
বনলতা, বনলতা মাঠা। তো এই মাঠাটা এখানে আপনার নাম বললে তো এসে পাবে সবাই, নাকি সব দোকানেই পাওয়া যায়?
হ্যাঁ এখানে পাবে জুয়েল। না না, শুধু আমার কাছে পাওয়া যায়,
শুধু আপনার কাছে পাওয়া যায়?
পুরা কালামপুরে আমি একা। আপনিও খান আগে, নেন
না না না, এটা আপনি খান, আমি দেখি।
আপনি আগে একটু খান না, দেখেন কিরকম জিনিসটা খান।
আচ্ছা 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 আচ্ছা, দেখি শেষ পর্যন্ত খেয়ে দেখতেই হবে।
2 নাম্বার ডুপ্লিকেট কিছু থাকলে জানাবেন নগদে।
আচ্ছা, এখানে দানা দানা কি লাগে?
দুধের উপরে সর পড়ে না, বাড়িতেও তো দুধ জাল দিলে সর পড়ে, এই সরটা
হ্যাঁ হ্যাঁ, আসলে আসলে অত্যাধিক সুস্বাদু। কিভাবে বানিয়েছে জানি না, কিন্তু অত্যাধিক সুস্বাদু।
এটা শুধু দুধ হবে আর চিনি, আর অন্য কিছু না, দুধ আর চিনি।
আলহামদুলিল্লাহ, আপনার মাঠা আসলে সুন্দর। এদিকে আসো। হ্যাঁ, এখানেও চলছে ইফতারি। নাও ছবি নাও।
এই যারা বিক্রি করছে তারা ইফতার করছে, তাদের দোকানে বসে ইফতার। হ্যাঁ, জিলেপি তো খাই না, দই চিড়া ই হচ্ছে আর কি, ভিজতেছে। এই জিলেপি কত করে পিস, কত করে বেচেন? 20 টাকা। 20 টাকা বেচেন। আচ্ছা, এটা কত করে? মানে আপনার প্রতি 250 গ্রাম কত? 250।
250, 50, 50, 250, 200 টাকা কেজি।
হ্যাঁ, 50, 200 টাকা কেজি। গরম আছে না এখনো?
গরম আছে।
দর্শক, Iftar Bazar থেকে আমরা এই সাইডটা দেখতেছি যে এখানেও চলছে ইফতার। ভালো আছেন? রোজা ছিলেন সারাদিনে? ইফতার এই জায়গায় বসেই, যেখানে বিক্রি করে এখানেই। দর্শক, এই হচ্ছে তৃপ্তি হোটেল। এই হোটেলে আমরা অনেক খেয়েছি। আমরা শুটিংয়ের সময় কালামপুরে যখন শুটিংয়ে আসি, তখন শুটিংয়ে আসলে আমাদের খাওয়া দাওয়া এই হোটেলে হয়। এই ইফতারের মুহূর্তে এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি Prince Dishary. খুব ভিড়ের ভিতরেই ছিলাম, ইফতার এভাবে করেছি। এখন আমরা এই হোটেলের ভিতরে যাব, যেহেতু এখানে চিড়া ভিজানো হয়েছে, এই চিড়া এবং দধি দিয়ে আমরা এই সন্ধ্যায় যে ইফতারটা আমরা সারবো। এখান থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে আগামীতে অন্য কোথাও অন্য কোনো ভিডিও নিয়ে। আর আপনাদের সাথে ছিলাম আমি Prince Dishary, আর আমার নেপথ্যে আজকে রয়েছে এমরান। এই হচ্ছে এমরান, যে আমাকে ক্যামেরায় আজকে সহযোগিতা করেছে।